Oh, God.
1948 সালের 30শে জানুয়ারি দিল্লির আকাশে সেদিন ছিল এক শান্ত সন্ধ্যা। প্রতিদিনের মতো গান্ধীজি তার নিয়মিত প্রার্থনা সভায় যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। সেদিন সন্ধ্যা 5টা 17 মিনিটে গান্ধীজি তার ঘর থেকে বের হয়ে আসেন। তার দুই পাশে ছিলেন তার দুই নাতনি আভা গান্ধী এবং মনু গান্ধী। ঠিক এই সময় ভিড়ের মধ্য থেকে একজন মানুষ এগিয়ে আসেন। তার নাম ছিল নাথুরাম_গডসে। কথিত আছে এই দুটি শব্দই তার প্রার্থনার প্রিয় অংশ ছিল, যা তিনি সবসময় তার হৃদয়ে ধারণ করতেন। উপস্থিত লোকজন হতভম্ব হয়ে যান, কেউ কেউ চিৎকার করে ওঠেন। 1948 সালের 30শে জানুয়ারি এক বিদায় মহদিন, যেদিন এই পৃথিবী হারালো তার অন্যতম শান্তিদূতকে। কি এমন হলো, কি এমন ঘটেছিল যে একজন মানুষ যিনি সব ধর্মের মানুষের মধ্যে ঐক্যের সেতুবন্ধন করতে চেয়েছিলেন, আর তাকেই হত্যার শিকার হতে হলো? আজকের এই ভিডিওতে আমরা সেই অন্ধকার অধ্যায়ের পর্দা সরিয়ে দেখার চেষ্টা করব, গান্ধীজির জীবনের শেষ দিনগুলি, তার হত্যার কারণ এবং এই ঘটনার পর ভারত এবং গোটা বিশ্ব কি প্রতিক্রিয়া জানায়, সেই সব বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। গান্ধীজি একটি নাম যা ইতিহাসের পাতায় চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে। একজন মানুষ যিনি শুধুমাত্র স্বাধীনতা সংগ্রামের পথপ্রদর্শকই ছিলেন না, বরং গোটা পৃথিবীর কাছে এক সত্য, অহিংসা এবং মানবতার এক অনন্য উদাহরণ।
I regard myself as incapable in my lucid moments of making a statement of this character. It is complete independence that we want.
তার জীবনের প্রতিটি অধ্যায় এক একটি শিক্ষার প্রতীক। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তার নেতৃত্ব, চরকা ঘুরিয়ে স্বাবলম্বিতার বার্তা আর হিন্দু মুসলিম ঐক্যের জন্য তার আপ্রাণ চেষ্টা, এসবই তাকে এক বৃহৎ কিংবদন্তি হিসাবে পরিণত করেছে। কিন্তু সেই স্বামীজি যিনি সারা জীবন সহিংসতার বিরুদ্ধে লড়াই করেছেন, আর তার জীবনই একদিন সহিংসতার শিকার হলো।
Oh, God.
1857 সালে প্রথম স্বাধীনতা স্ফুলিঙ্গ জ্বলেছিল ভারতবর্ষে, কিন্তু সেই বিদ্রোহ সফল হতে পারেনি। তারপর আরো 90 বছর কেটে যায় ব্রিটিশ শাসনের অমানবিক শোষণ, দমনপীড়ন ও জাতিগত বিদ্বেষের মধ্যে। এই ব্রিটিশরা শুধুমাত্র ভারতীয়দের স্বাধীনতাই কেড়ে নেয়নি, বরং তাদের অর্থনৈতিক শোষণ, সামাজিক দমন আর কৃষ্টি সংস্কৃতির উপর চাপিয়ে দিয়েছিল তাদের নিজেদের আধিপত্য। তবে এই কঠিন সময়ে একজন মানুষ যার নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, তিনি সবার সামনে এসে দাঁড়ান। গান্ধীজি তার সত্যাগ্রহ এবং অহিংস নীতির মাধ্যমে পুরো জাতিকে একত্রিত করেন। অসহযোগ আন্দোলন, লবণ সত্যাগ্রহ এবং ভারত ছাড়ো আন্দোলনের মতো ঐতিহাসিক ঘটনাগুলির নেতৃত্ব দিয়ে তিনি কেবল ব্রিটিশদের নয়, বরং গোটা বিশ্বের কাছে এই অহিংস আন্দোলনের শক্তিকে তুলে ধরেন। অবশেষে 1947 সালের 15ই আগস্ট দীর্ঘ আন্দোলনের পর ভারত স্বাধীন হয়। কিন্তু এই স্বাধীনতা সহজ ছিল না, এর মূল্য দিতে হয়েছিল হাজারো রক্তের বিনিময়ে। দেশভাগ একটি অত্যন্ত দুঃখজনক অধ্যায়। এখানে ভারত দুটি ভাগে বিভক্ত হয়, ভারত এবং পাকিস্তান। এই দেশভাগ শুধুমাত্র মানচিত্রের পরিবর্তন নিয়ে আসেনি, এর সাথে নিয়ে এসেছে হাজারো কোটি মানুষের দুঃখ কষ্ট, তাদের নিজ ভূমি ত্যাগ করার কষ্ট এবং একের পর এক সাম্প্রদায়িক হিংসার ভয়াবহ দৃশ্য। হাজারো হাজারো মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন, কেউ হিন্দু কিংবা কেউ মুসলিম। ধর্মের নামে শুরু হয় এক ভ্রাতৃঘাতী সংঘর্ষ, রক্তে ভেসে যায় গোটা ভারতবর্ষ। ঠিক এই সময় গান্ধীজি ছিলেন সেই মানুষ যিনি সাম্প্রদায়িক হিংসা বন্ধ করার জন্য নিজের জীবনে পরোয়া না করে এগিয়ে এসেছিলেন। তিনি মুসলিম এবং হিন্দুদের মধ্যে সম্প্রীতি সেতুবন্ধনে লেগেছিলেন। কিন্তু তার এই অবস্থান অনেকের কাছে প্রশ্নবিদ্ধ হয়, বিশেষত কিছু কট্টর হিন্দু গোষ্ঠী যারা মনে করতে থাকে গান্ধীজি হয়তো মুসলিমদের প্রতি পক্ষপাত দেখাচ্ছেন। তাদের মতে তিনি পাকিস্তানের প্রতি সহানুভূতিশীল এবং হিন্দু সম্প্রদায়ের স্বার্থের বিরোধী। এই বিভ্রান্তি ও ভুল ধারণাই পরিণত হয় এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে, যা ইতিহাসের পাতায় কালো অক্ষরে লেখা থাকে, গান্ধীজীর হত্যা। এই ঐতিহাসিক পটভূমি গান্ধীজীর জীবন ও তার হত্যার কারণ বুঝতে আমাদের সাহায্য করে। এটি দেখায় একটি জাতির ভেতরকার বিভাজন কিভাবে একজন মহান নেতার মৃত্যু ডেকে নিয়ে আসতে পারে। গান্ধীজীর জীবন ছিল সত্য, অহিংস এবং মানবতার একটি অনন্য উদাহরণ। তিনি ছিলেন এমন একজন নেতা যিনি হিন্দু মুসলিম ভ্রাতৃত্বের স্বপ্ন দেখাতেন, কিন্তু সেই স্বপ্নই কিছু মানুষের কাছে ছিল ভ্রান্ত এবং বিপজ্জনক। 1947 সালে ভারতের স্বাধীনতার সাথে সাথেই ঘটে এক মর্মান্তিক ঘটনা, দেশভাগ। ভারত এবং পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্রের জন্ম হয়। দেশভাগের পর সারা দেশ জুড়ে শুরু হয় সাম্প্রদায়িক হিংসা। হিন্দু, মুসলমান এবং শিখ সম্প্রদায়ের মানুষের মধ্যে দাঙ্গা এতটাই ভয়ানক রূপ নেয় যে কয়েক লক্ষ মানুষ প্রাণ হারান এবং তার সাথে কোটি কোটি মানুষ উদ্বাস্তু হয়ে পড়েন। গান্ধীজি সবসময় এই হিংসার বিরুদ্ধে ছিলেন। তিনি চেয়েছিলেন ভারত এমন একটি দেশ হবে যেখানে সব ধর্মের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। দেশভাগের পর যখন ভারতের পক্ষ থেকে পাকিস্তানের দিকে একটি বড় অর্থনৈতিক সাহায্য পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়, তখন গান্ধীজি সেই সিদ্ধান্তের পক্ষে সওয়াল করেন। তিনি বিশ্বাস করতেন এটি ছিল ভারতের একটি নৈতিক দায়িত্ব। কিন্তু এই অবস্থান তার অনেক সমর্থক এবং বিশেষ করে কিছু কট্টরপন্থী হিন্দুদের মধ্যে প্রবল অসন্তোষের সৃষ্টি করে। নাথুরাম_গডসে ছিলেন এই কট্টর গোষ্ঠীর একজন। তার মনে হয়েছিল গান্ধীজি শুধুমাত্র মুসলিমদের স্বার্থ রক্ষা করছেন এবং হিন্দুদের প্রতি তিনি অবিচার করছেন। গডসে মনে করতেন গান্ধীজির এই অহিংস নীতি এবং পাকিস্তানের প্রতি তার উদারতা ভারতের হিন্দু জাতির জন্য ক্ষতিকর। তার ধারণা ছিল গান্ধীজির এই নীতি ভারতকে সম্পূর্ণরূপে দুর্বল করে তুলছে। গডসে এবং তার সহযোদ্ধারা গান্ধীজির এই নীতিকে ভারতের প্রতি বিশ্বাসঘাতকতা হিসাবে দেখেছিল। তার মতে গান্ধীজি যদি না থাকেন তাহলে ভারত হিন্দুদের শক্তিশালী একটি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হবে। এই ধারণাগুলোই গডসেকে এক চরম সিদ্ধান্ত নিতে প্ররোচিত করেছিল। নাথুরাম_গডসে এমন বিশ্বাসে তাড়িত ছিলেন যে গান্ধীজির মতো একজন প্রভাবশালী ব্যক্তিকে সরিয়ে ফেললেই ভারতের ভবিষ্যৎ নিরাপদ হবে। তার মনে এই পরিকল্পনা জন্ম নেয় যে গান্ধীজিকে হত্যা করলেই তার পথ থেকে সব বাধা সরে যাবে এবং হিন্দু জাতির উন্নতি সম্ভব হবে। একটি চরমপন্থী মানসিকতা এবং তার সাথে একটি পক্ষপাত দুষ্ট ধারণা এবং অহিংসার প্রতি বিদ্বেষ, এই তিনটি বিষাক্ত চিন্তাধারাই 1948 সালের সেই ভয়াল দিনে গান্ধীজির হত্যার মঞ্চ তৈরি করে। 1948 সালের 30শে জানুয়ারি দিল্লির আকাশে সেদিন ছিল এক শান্ত সন্ধ্যা। প্রতিদিনের মতো গান্ধীজি তার নিয়মিত প্রার্থনা সভায় যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এটি ছিল তার একটি অভ্যাস। প্রতিদিন তিনি জনসাধারণের সাথে সন্ধ্যায় একটি প্রার্থনা সভায় যোগ দিতেন। সেদিন সন্ধ্যা 5টা 17 মিনিটে গান্ধীজি তার ঘর থেকে বের হয়ে আসেন। তার দুই পাশে ছিলেন তার দুই নাতনি আভা গান্ধী এবং মনু গান্ধী। তারা দুজনেই গান্ধীজির হাত ধরেছিলেন, কারণ বয়সের ভারে গান্ধীজি তখন খুবই ধীর গতিতে হাঁটতেন। তার শরীর তখন বেশ দুর্বল হলেও তার কিন্তু চেতনা ছিল অটুট। বিড়লা ভবনের বাগানে শত শত মানুষ আগে থেকেই জড়ো হয়েছিল। সবাই অপেক্ষায় ছিলেন প্রার্থনা সভায় গান্ধীজির কথা শোনার জন্য। তিনি ধীরে ধীরে ভক্তদের মাঝে দিয়ে হাঁটছিলেন। তাকে দেখেই জনতা আবেগে ভরে ওঠেন। অনেকেই হাত জোড় করে অভিবাদন জানাচ্ছিলেন, তার সাথে কেউ কেউ প্রণাম করছিলেন। ঠিক এই সময় ভিড়ের মধ্য থেকে একজন মানুষ এগিয়ে আসেন। তার নাম ছিল নাথুরাম_গডসে। প্রথমে কেউই বুঝতে পারেনি তিনি ঠিক কি করতে চাইছেন, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই সেই শান্ত পরিবেশ এক ভয়াবহ ঘটনায় রূপ নেয়। নাথুরাম_গডসে হঠাৎ করেই বন্দুক বের করেন এবং খুব কাছ থেকেই গান্ধীজিকে একের পর এক গুলি করেন। একের পর এক তিনটি গুলি আঘাত করে তার বুক এবং পেটে। চারপাশে যেন মুহূর্তেই স্তব্ধতা নেমে আসে। পুরো ভিড় হতভম্ব হয়ে যায়। গুলির আঘাতে মাটিতে পড়ে যাওয়ার মুহূর্তে গান্ধীজির মুখ থেকে বেরিয়ে আসে শেষ দুটি শব্দ, হে রাম। কথিত আছে এই দুটি শব্দই তার প্রার্থনার প্রিয় অংশ ছিল, যা তিনি সবসময় তার হৃদয়ে ধারণ করতেন। কিছু মুহূর্তের মধ্যেই সেই মহান ব্যক্তিত্ব, যিনি সারা জীবন অহিংসার কথা বলেছেন, তার জীবন সহিংসতার কারণে, গুলির আঘাতে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে শেষ হয়ে যায়। উপস্থিত লোকজন হতভম্ব হয়ে যান, কেউ কেউ চিৎকার করে ওঠেন। গান্ধীজির নাতনিরা দ্রুত তার পাশে ছুটে যান। তার শরীর তখন নিথর হয়ে গিয়েছিল। বিড়লা ভবনের বাগানের সেই সন্ধ্যা আজও ভারতের ইতিহাসে এক কালো অধ্যায় হিসাবে লেখা আছে। 30শে জানুয়ারির এই দিনটি শুধু ভারতেরই নয়, গোটা বিশ্বের জন্য এক শোকের দিন। কারণ সেদিন সত্য, অহিংসা এবং মানবতার দূত মহাত্মা_গান্ধী আমাদের ছেড়ে চলে যান। তার প্রাণ চলে গেলেও তার শিক্ষা, তার আদর্শ চিরকাল আমাদের মাঝে রয়ে গেল। 1948 সালের 30শে জানুয়ারি সন্ধ্যায় যখন গান্ধীজির মৃত্যুর খবর সারা দেশ তথা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ল, তা শুনে পুরো জাতি যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। খবরটি বিশ্বাস করাই যেন কঠিন হয়ে পড়েছিল মানুষের জন্য। মানুষ ভিড় জমাতে শুরু করেছিল দিল্লির বিড়লা ভবনে, যেখানে সেই নির্মম হত্যাকাণ্ডটি ঘটেছিল। কেউ কাঁদছিল, তার সাথে কেউ নির্বাক হয়ে বসেছিল। তাদের মনে একটাই প্রশ্ন, কেন আমাদের বাপু আমাদের ছেড়ে চলে গেল? গান্ধীজির মৃত্যুর শোক শুধু ভারতই সীমাবদ্ধ ছিল না, সারা বিশ্ব এই ঘটনার তীব্র নিন্দা জানায়। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন যে আগামী প্রজন্মের মানুষ বিশ্বাস করতে কষ্ট পাবে যে এমন একজন মানুষ এই পৃথিবীতে ছিল। গান্ধীজির মৃত্যুর পর দেশে 7 দিনের শোক ঘোষণা করা হয়। লক্ষ লক্ষ মানুষ তাদের প্রিয় নেতাকে শেষ বিদায় জানাতে রাস্তায় নেমে আসে। তার দাহ অনুষ্ঠানে উপস্থিত জনসমুদ্র যেন পুরো বিশ্বকে দেখিয়ে দেয় তিনি শুধু নেতা ছিলেন না, যেন কোটি কোটি মানুষের হৃদয়ের আলোকবর্তিকা ছিলেন। তবে এই হত্যাকাণ্ড করার সাথে সাথেই একটি বড় প্রশ্ন সামনে আসে, গান্ধীজিকে হত্যা করার পেছনে কে ছিল? কেন এমন ঘটনা ঘটানো হলো? নাথুরাম_গডসে, যিনি সরাসরি গান্ধীজিকে গুলি করেছিলেন, ঘটনাস্থলেই তিনি ধরা পড়েন। এরপর তার বিচার শুরু হয়। গডসে আদালতে দাঁড়িয়ে তার কাজের পক্ষের যুক্তি দেওয়ার চেষ্টা করেন। তিনি বলেছিলেন, আমি গান্ধীজিকে হত্যা করেছি কারণ তিনি হিন্দু সমাজের জন্য ক্ষতিকর ছিলেন। কিন্তু তার এই বক্তব্য মানুষ কোনোভাবেই মেনে নেয়। শুরু হয় বিভিন্ন নানা রকম কন্ট্রোভার্সি। আদালতের রায়ে নাথুরাম_গডসে এবং তার সহযোগীদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। 1949 সালে বিচার প্রক্রিয়ার পর গডসের ফাঁসি কার্যকর করা হয়। কিন্তু গান্ধীজীর হত্যা যে ক্ষত সৃষ্টি করেছিল তা এত সহজে মুছে যাওয়ার ছিল না। গান্ধীজীর হত্যাকাণ্ড শুধুমাত্র একটি মানুষের মৃত্যু নয়, বরং এটি ভারতের জন্য একটি বড় শিক্ষা। এটি দেখিয়েছিল বিভাজন ও ঘৃণা একটি জাতিকে কতটা দুর্বল করতে পারে। সামাজিকভাবে এই হত্যাকাণ্ড ভারতীয় সমাজে একটি গভীর প্রভাব ফেলে। এটি ভাবতে বাধ্য করেছিল কেন একটি জাতি এত অন্ধকারে বিভাজনের দিকে এগিয়ে গিয়েছিল যে তারা এমন একজন অহিংসার প্রতীককে হারিয়ে ফেলল। ইতিহাসে গান্ধীজির মৃত্যু শুধুমাত্র শোকের একটি অধ্যায় নয়, বরং এটি আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসা এবং ঐক্য ছাড়া কোনো জাতিই টিকে থাকতে পারে না। গান্ধীজির শিক্ষা এবং আদর্শ আজও প্রাসঙ্গিক, আজও আমাদের পথ দেখায়। গান্ধীজির পুরো জীবন ছিল সত্য, অহিংসা এবং মানবতার এক মূর্ত প্রতীক। তিনি বিশ্বাস করতেন কোনো লক্ষ্য অর্জন করতে সহিংসতার কোনো স্থান নেই। তার অহিংসা ছিল একটি নীতি নয়, বরং এটি একটি জীবনধারা যা সবসময় সত্যের উপর ভিত্তি করে গড়ে ওঠে। গান্ধীজি বলতেন, অহিংসা শুধুমাত্র একটি অস্ত্র নয়, বরং এটি সর্বোচ্চ মানবিক গুণ। তার শিক্ষা আমাদের দেখায় ঘৃণা এবং হিংসা কখনোই কোনো সমস্যার সমাধান করতে পারে না। ভালোবাসা, সহানুভূতি এবং অন্যের প্রতি শ্রদ্ধা দিয়েই আমরা একটি সঠিক সমাজ গড়ে তুলতে পারি। আজকের বিশ্বে যেখানে সমাজ বিভাজন, হিংসা এবং বিদ্বেষে ভরে যাচ্ছে, সেখানে গান্ধীজির শিক্ষা আগের চেয়ে আরো বেশি প্রাসঙ্গিক। তার আদর্শ আমাদের শেখায় জাতি, ধর্ম, বর্ণ এবং বিভেদকে পাশ কাটিয়ে কিভাবে আমরা একটি ঐক্যবদ্ধ সমাজ গড়ে তুলতে পারি। গান্ধীজি আমাদের শিখিয়েছেন, পরিবর্তন যদি সত্যিই করতে চান তবে তার শুরুটা আমাদের নিজেদের থেকেই করতে হবে। তার সেই অমর বাক্য, তুমি নিজে সেই পরিবর্তন হও যা তুমি পৃথিবীতে দেখতে চাও। গান্ধীজির শিক্ষা একটি চিরন্তন সত্য যা আমাদের স্মরণ করিয়ে দেয় ঘৃণা নয়, বরং ভালোবাসা এবং সহানুভূতি আমাদের পৃথিবীকে রক্ষা করতে পারে। আসুন তার আদর্শে অনুপ্রাণিত হয়ে একটি ভালোবাসাময় এবং অহিংস সমাজ গড়ে তুলি। এটাই হবে তার প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন। আপনার মতামত আমাদের কাছে অনেক মূল্যবান, তাই নিচে কমেন্ট সেকশনে জানিয়ে দিন গান্ধীজির শিক্ষা নিয়ে আপনার ভাবনা কি। এমনই অনেক অনুপ্রেরণামূলক এবং শিক্ষামূলক কন্টেন্ট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে নোটিফিকেশন বেলটি চাপতে ভুলবেন না, যাতে নতুন কোনো ভিডিও এলেই আপনার কাছে তা পৌঁছে যায়। আর হ্যাঁ, এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ ভালোবাসা, শান্তি আর অহিংসার বার্তা যত বেশি ছড়াবে ততই সুন্দর হবে আমাদের সমাজ। Dipankar.binodon চ্যানেলে এতটা সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।